book cafe book রিভিউর আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে, সানডে সাসপেন্সে বহু অপেক্ষার পরে আসতে চলেছে তারানাথ তান্ত্রিক এবং মধুসুন্দরী দেবীর আবির্ভাব নিয়ে কাহনটা হতে চলেছে। ভীষণই এক্সাইটেড, শুনতে পাবো এই রবিবার 11 তারিখে, 11ই ফেব্রুয়ারি। আপনারা অবশ্যই সানডে সাসপেন্সের সাথে জুড়ে থাকবেন, একটা দারুণ কিছু পেতে চলেছি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিভা প্রকাশনী থেকে একটি সুসংবাদ রয়েছে, একটি নতুন আউটলেট খুলেছে বিভার শিলিগুড়িতে, আড়াং ভাষা জায়গাটিতে। নাম্বার এখানে রয়েছে। যারা শিলিগুড়ি এবং ওই অঞ্চলের কাছাকাছিতে থাকেন তাদের জন্য কিন্তু একটা বড় পাওয়া, কারণ বিভা প্রকাশনীর সমস্ত বই তো পাওয়া যাবেই, তার সাথে আরও কিছু আনন্দ এবং অন্যান্য প্রকাশনীরও বই রাখা হবে। তো কাজেই একটা খুব ভালো জায়গা যেখানে কিছুক্ষণ বইয়ের সাথে সময় কাটাতে পারবেন। পত্রপত্রিকাও রাখা হবে, ভূতভূতুম এবং অন্যান্যগুলো। তো এইটাকে একটু মার্ক করে রাখতে পারেন, ঠিকানা তো দেওয়া রয়েছে যারা শিলিগুড়ি এবং ওর কাছাকাছি অঞ্চলে থাকেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সাপ্তাহিক বর্তমানের একটি আপডেট উঠে এসেছে যে সাম্প্রতিকতম সংখ্যা হতে চলেছে 17ই ফেব্রুয়ারির, সেখানে মানুষের আয়ু কি করে বাড়ানো সম্ভব হতে পারে তা নিয়ে আলোকপাত রয়েছে। অবশ্যই এখানে যোগবিদ্যা এবং মেডিটেশন ইত্যাদি অন্যান্য নানা বিষয়ের আলোকপাত থাকবে এবং ধারাবাহিক রয়েছে নতুন যেটি শুরু হচ্ছে বিষ্ণুলোকের সন্ধ্যা নামে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের, সেটা এই 17ই ফেব্রুয়ারির সংখ্যা থেকেই আপনারা পেয়ে যাবেন এবং বিশেষ নিবন্ধ রচনা ইত্যাদি তো থাকছেই। তো অবশ্যই খুবই ইন্টারেস্টিং একটি জিনিস। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বুক ফার্ম থেকে বইমেলার পরে বইমেলা হতে চলেছে এবং এই বইমেলাতে অংশগ্রহণ করতে আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন college street এ। বিষয়টা হচ্ছে লেখক এবং পাঠকের সমাবেশ ঘটাতে তারা উদ্যোগী হয়েছেন এবং দেখতেই পাচ্ছেন যে অভিজ্ঞান গাঙ্গুলি, কৌশিক মজুমদার, অয়ন রাহা, হেমি মিত্র রায়, অভিক দত্ত, চিত্রদীপ চক্রবর্তী প্রমুখেরা কবে কবে আসছেন সেই ডেটগুলো এখানে লেখা রয়েছে, আর কটার সময় আসতে পারেন মোটামুটি একটা সম্ভাব্য সময়ও দেওয়া রয়েছে। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিজিট করতে পারেন, কিছু বই পারচেস করতে পারেন, স্বাক্ষর নিতে পারেন ওনাদের এবং সেলফি তো অবশ্যই তুলতেই পারেন, আড্ডা দিতে পারেন। আর তাছাড়া 25% ছাড় পাওয়া যাবে যদি আপনারা 1000 টাকার ওপর কেনেন। তো অবশ্যই আমার মনে হয় একটা ভালো ডিল, যদি college street এর মধ্যে যান তাহলে বই এই যে বুক ফার্মের স্টলে ঢু মারতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রতিদিন থেকে যে অ্যানেক্সার একটি ক্রোড়পত্র প্রকাশিত হয় রোববার বলে, সেখানে কিন্তু খুব সুন্দর একটা সংখ্যা আমরা পাচ্ছি। 11 তারিখে এটা প্রকাশিত হবে। এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ ঘোষ, ইন্দিরা দেবী প্রমুখের বিভিন্ন যে প্রেম সম্পর্কিত লেখা সেগুলো রয়েছে। এবং আমার মনে হয় যে এই সময় এই ধরনের পত্রিকাগুলো খুবই প্রাসঙ্গিক, কারণ বর্তমানে কয়েকদিনের মধ্যেই আমরা সরস্বতী পুজো একাধারে যেমন পাচ্ছি, তেমনি প্রেম দিবসকেও উদযাপিত হতে দেখতে পাচ্ছি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই সময় লেখাগুলো পড়তে আরও ভালো লাগবে। তো আপনারা যদি রোববার এই পত্রিকার অ্যানেক্সারটি আর কি না পেতে পারেন আর কি, তাহলেও কিন্তু অনলাইনে পড়ার সুযোগ রয়েছে এবং সেটাও সম্পূর্ণ বিনামূল্যে। তো যেটা প্রতিদিনের ওয়েবসাইট আছে সেখানে কিন্তু বিকেলের মধ্যেই পাবলিশ হয়ে যায় রোববার এই পত্রিকাটি। তো তখন অনলাইনে পড়ে নিতেও পারবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুকতারা এবং নবকল্লোলের আপডেট পেয়েছি, দুটোরই খুব ভালো আপডেট রয়েছে। প্রচ্ছদ প্রকাশিত হয়েছে শুকতারার এবং সেখান থেকে জানা যাচ্ছে রহস্য রোমাঞ্চ অর্থাৎ থ্রিলার সিরিজের বেশ কিছু ছোট বড় আমরা গল্প পেয়ে যাব। মার্ডার মিস্ট্রি সলভিংয়ের মতো কেসও থাকবে আশা রাখছি। এবং শুকতারার প্রচ্ছদটির সাথে সাথে নবকল্লোলের প্রচ্ছদও আমি পেয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। নবকল্লোলের রয়েছে ভৌতিক ভ্যালেন্টাইন নামে একটি পত্রিকা এবং নবকল্লোলের এই সংখ্যাটিতে আপনারা ভৌতিক গল্প পেয়ে যাবেন, যার মধ্যে একটা প্রেমের নির্যাসও থাকবে। তো প্রচ্ছদের কাহনি বলে দিচ্ছে যে ভিতরের গল্প কি হতে চলেছে। তো সূচিপত্র আমি কিন্তু এখনও হাতে পাইনি, তবে যেহেতু সংখ্যাটার একটা আপডেট পেয়েছি সেটাই তুলে ধরছি আপনাদের সামনে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিখ্যাত চলচ্চিত্রকার প্রভাত রায়ের আত্মজীবনী আসতে চলেছে, 1 মান্থ টু গো লেখা রয়েছে এবং ডেট রয়েছে 7 তারিখ অর্থাৎ 7ই মার্চ। তো ক্ল্যাপস্টিক নাম রাখা হয়েছে প্রভাত রায়ের আত্মজীবনীর। এখন দেখা যাক যে কীরকম হচ্ছে এবং কিভাবে আত্মপ্রকাশ হচ্ছে এই বইটির। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বিভিন্ন আত্মজীবনীগুলোকে একসাথে করে ইচ্ছা আছে একটা পর্ব করার, যাতে আপনাদের বুঝতেও সুবিধা হয় এবং আপনারা চাইলে পারচেজও করতে পারেন এই সমস্ত আত্মজীবনীগুলো। আর এরকম ধরনের আপডেটগুলো কিন্তু আমি প্রতিদিনই দিচ্ছি চ্যানেলে। আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ভালোবাসার দিবস উপলক্ষে একটা বড় ছাড়ের আয়োজন করেছে দ্বীপ প্রকাশনী। দেখতেই পাচ্ছেন আশাপূর্ণা দেবীর এখানে দুটো বই এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের তিনটে বইকে ওনারা 30% ছাড়ে 14 তারিখ অবধি বিক্রি করছেন। আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বৈচিত্র্য.in অথবা এই যে নাম্বারটা রয়েছে সেখানে দিয়ে অর্ডার দিয়ে নিতে পারেন আপনার পছন্দের বইটি। এবং এই ভালোবাসার মরশুমে এই ধরনের ক্লাসিক স্টোরিগুলো পড়তে নিঃসন্দেহে ভালো লাগবে। এই ছোট্ট অফারটির কথাও আপনাদের সামনে তুলে ধরলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইমেলা এবং বই নিয়ে আবারও তরজার বিষয় উঠে এলো সংবাদপত্রের পাতায়। বইয়ের বিক্রি বেড়েছে কিন্তু পাঠক বেড়েছে কি? সত্যি কথা বলতে এই ধরনের হেডিংস পড়তে আমি ক্লান্ত এবং এই ধরনের টপিকগুলো নিয়ে আর আলোচনা করতেও ভালো লাগে না, কারণ একটা যেন তরজা চলছে, দুটো দল তৈরি হয়ে গেছে। এক দল বলছে বই বিক্রি হচ্ছে, বই পাঠক বইমুখী হচ্ছে, আবার অন্য দল বলছে যে বইয়ের বিক্রি নিয়ে তারা সন্তুষ্ট নয় বা পাঠক বেড়েছে কি ইত্যাদি নানা ধরনের নেগেটিভ মন্তব্য। তো এই দুই তরজাতে অত্যন্ত ক্লান্ত।
আশা করছি সকল পাঠকও এরকম মতামত রাখছেন, কারণ বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এগুলো নিয়ে লেখালেখি ইত্যাদি। তো যাই হোক, এখানে যে বিষয়টা বলা হয়েছে যে পাঠক কতটা পড়ছেন, বই তো কিনছেন, দিয়ে বাড়িতে সজ্জিত রাখছেন, কিন্তু কতটা পড়ছেন। তো এর উত্তর আমি একটাই দেবো যে বই কেনা হচ্ছে তখনই যখন পাঠক ভাবছেন বইটা পড়বেন। হয়তো আজ সময় পাচ্ছেন না, কিছুদিন পর হয়তো সে সময় করে উঠবে এবং নিশ্চয়ই পড়বে। তো যখন কিনেছে পাঠক, তখন পাঠকের ওপরই সিদ্ধান্তটা ছেড়ে দেওয়া উচিত। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর রয়েছে একটি ভালো ছাড়ের ব্যবস্থা। মেলার শেষে মেলা ছাড় আগামী 7ই থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত, রবিবার বন্ধ রয়েছে অবশ্য। সময় 1টা থেকে রাত্রি 7টা পর্যন্ত আপনারা 27 থেকে 35% ছাড় অ্যাভেল করতে পারবেন। দেখুন এখানে বইঘরের ঠিকানাটাও দেওয়া রয়েছে এবং ধানসিঁড়ি থেকে এটা আপনারা পাচ্ছেন। ধানসিঁড়ির যে কোনো বই আপনারা প্রায় 35% পর্যন্ত ছাড়ে কিনতে পারছেন। তো এই অফারটিও রয়েছে, দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আনন্দ প্রকাশনীর নতুন যে সমস্ত বই প্রকাশিত হয়েছে, সবথেকে বেশি মনে হচ্ছে বিক্রি হয়েছে এই বইটি উষ্ণীষ ও স্মরণজিৎ চক্রবর্তীর, 350 টাকা দাম। দুটি উপন্যাস রয়েছে, জলদস্যু, যুদ্ধ, উদ্ধার কার্য এবং বুদ্ধিত্ব ঘটনায় জমজমাট রোমহর্ষক কাহিনী। প্রতি পরতে মিশে রয়েছে চমক, রয়েছে উত্তেজনা আর বাংলার হারিয়ে যাওয়া গৌরবের কথা। তো ঐতিহাসিক থ্রিলার রয়েছে। আপনারা যারা পড়তে চাইছেন অবশ্যই আনন্দ ওয়েবসাইট থেকে নিতে পারেন। বইটার রিভিউ কিন্তু ভীষণ সুন্দরভাবে উঠে আসছে, সেই জন্য আরও মেনশন করে দিলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আনন্দ প্রকাশনী থেকে আরও একটি ভালো বইয়ের সন্ধান দিচ্ছি। এবছর বইমেলাতেই প্রকাশ পেয়েছে এই তো পিন্টু মামা, রীতা বসুর। তো এই সংকলনের গল্পগুলোর মধ্যে কল্পবিজ্ঞান, রূপকথা, অলৌকিক সব রকমই পেয়ে যাবেন। একটা অদ্ভুতের রস পাঠককে টেনে নিয়ে যাবে প্রথম থেকে শেষ পর্যন্ত। পিন্টু মামার চরিত্র এবং তাকে কেন্দ্র করে অন্যান্য ছোট বড় চরিত্রগুলো থাকছে, তার ভাগ্নে ভাগ্নিদের সঙ্গে একটা মজার অভিজ্ঞতাতে আপনারাও শেয়ার নিতে পারেন এবং অবশ্যই এই বইটাকে কিনতে পারেন 400 টাকায়। এবং এই পিন্টু মামা সিরিজের কিন্তু বেশ কয়েকটা বই রয়েছে রীতা বসুর কলমে, আমার কাছেই এবং পিন্টু মামা নামে বইটি রয়েছে। তো অবশ্যই আপনারা চাইলে আমি একটা রিভিউও তৈরি করে দিতে পারবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অন্যান্য বিভিন্ন আপডেট রয়েছে বিভিন্ন পর্বে, অবশ্যই দেখবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।